জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। গত কয়েক সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্যে যে নিস্তব্ধতা তৈরি হয়েছে, সেটা আসলে শান্তির নয়, বরং ঝড়ের আগের অস্বস্তিকর নীরবতা। ইরানে বিক্ষোভ আপাতত থেমেছে, কিন্তু আকাশে এখনও যুদ্ধের গর্জন শোনা যাচ্ছে। কারণ আমেরিকা একদিকে আলোচনার কথা বলছে, অন্যদিকে যুদ্ধজাহাজ আর যুদ্ধবিমান পাঠাচ্ছে ইরানের দোরগোড়ায়। বিশ্বজুড়ে একটাই প্রশ্ন ঘুরছে, এটা কি নতুন যুদ্ধের কাউন্টডাউন, নাকি শুধুই শক্তি প্রদর্শন? এই নাটকের কেন্দ্রে আছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, আমাদের বিশাল এক আর্মাডা ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। শুনতে সাধারণ ঘোষণা মনে হলেও সামরিক ভাষায় এর মানে একটাই, যুদ্ধের প্রস্তুতি। এই তথাকথিত আর্মাডার মধ্যে রয়েছে একটি বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার, অত্যাধুনিক যুদ্ধবিমান, ডেস্ট্রয়ার ও কমব্যাট শিপ, আর সবশেষে যুক্ত হয়েছে নতুন যুদ্ধজাহাজ ইউএসএস ডেলবার্ট ব্ল্যাক। মোট ৬টি মার্কিন যুদ্ধজাহাজ এখন ইরানের আশপাশের জলসীমায়। এই ধরনের সামরিক মুভমেন্ট সাধারণত করা হয় দুই কারণে, হয় আক্রমণের আগে, নয়তো কাউকে ভয় দেখিয়ে আলোচনায় বসাতে। এই সিদ্ধান্তগুলো আসে সরাসরি পেন্টাগন থেকে, আর সেখানকার বার্তা পরিষ্কার, আমরা প্রস্তুত। ট্রাম্প একদিকে বলছেন, আমরা চাই না এই জাহাজগুলো ব্যবহার করতে, অন্যদিকে আবার পারমাণবিক কর্মসূচি বন্ধ না হলে হামলার হুমকি। এটা কূটনীতির পুরনো কৌশল, মুখে শান্তির কথা, হাতে যুদ্ধের অস্ত্র। বিশ্লেষকরা একে বলেন গানবোট ডিপ্লোমেসি, অর্থাৎ বন্দুক দেখিয়ে শান্তি চাই। আমেরিকার শক্তি প্রদর্শনের জবাব দিতে ইরান চুপ করে বসে নেই। তারা ঘোষণা করেছে, সেনাবাহিনীতে যুক্ত হয়েছে ১,০০০ নতুন ড্রোন এবং সবগুলো যুদ্ধের জন্য প্রস্তুত। এই ড্রোনগুলো তৈরি হয়েছে সেই ১২ দিনের যুদ্ধের পর, যখন ইরান আর ইসরায়েলের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ হয়েছিল এবং আমেরিকা ইরানের কিছু পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইরানের সামরিক বার্তা খুব স্পষ্ট, এক সেকেন্ড দেরি হবে না পাল্টা আঘাতে। এই শক্তির বড় অংশ পরিচালনা করে ইরান রেভলিউশনারি গার্ড কর্পস, যারা মূলত সরকার রক্ষার জন্য গড়া সবচেয়ে শক্তিশালী বাহিনী। এই উত্তেজনার মাঝখানে নতুন মোড় নিয়েছে পরিস্থিতি। ইউরোপিয়ান ইউনিয়ন ঘোষণা করেছে আইআরজিসি, অর্থাৎ ইরান রেভলিউশনারি গার্ড কর্পস, এখন সন্ত্রাসী সংগঠন, কারণ সাম্প্রতিক ইরানে বিক্ষোভ দমনে তাদের নির্মম ভূমিকা। এর জবাবে ইরান বলেছে, ইউরোপিয়ান ইউনিয়নের সেনাবাহিনীকেও সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হবে। অন্যদিকে টার্কি মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। তাদের বক্তব্য খুব বাস্তব, ইরানে যুদ্ধ মানেই পুরো মধ্যপ্রাচ্য জ্বলবে। তাই তারা চাইছে আমেরিকা ইরান আবার আলোচনায় ফিরুক। কিন্তু ইরানের শর্ত পরিষ্কার, হুমকি চলবে না, ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনা হবে না। প্রশ্ন আসবেই, তাহলে যুদ্ধ কি অনিবার্য? এখন বাস্তবতা দাঁড়িয়েছে তিনটি স্তরে। আমেরিকা চাইছে চাপ দিয়ে ইরানকে চুক্তিতে ফেরাতে, ইরান চাইছে শক্তি দেখিয়ে হামলা ঠেকাতে, বিশ্ব চাইছে এই আগুন নিভে যাক। কিন্তু ইতিহাস বলে, যখন দুই পক্ষই পিছু হটতে নারাজ, তখন একটা ছোট ভুলই বড় যুদ্ধ ডেকে আনে। প্রশ্ন একটাই, কে আগে চোখের পলক ফেলবে?
আজ আমেরিকার জাহাজ এগোচ্ছে, ইরানের ড্রোন উড়ছে, ইউরোপ শান্তির ডাক দিচ্ছে, তুরস্ক মধ্যস্থতা করছে, কিন্তু উত্তেজনার তাপমাত্রা কমছে না। তাই আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কি কূটনৈতিক নাটক নাকি ইতিহাসের পরের বড় যুদ্ধের শুরু? কারণ যুদ্ধ সবসময় হঠাৎ শুরু হয় না, প্রথমে আসে প্রস্তুতি, তারপর হুমকি, আর শেষ ধাপে বিস্ফোরণ। এখন আমরা ঠিক কোন ধাপে দাঁড়িয়ে আছি? এই প্রশ্নের উত্তরই ঠিক করবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এবং হয়তো পুরো বিশ্বেরও। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।